Hooghly Lok-Sabha কেন্দ্রে জমজমাট লড়াই, বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় আর তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আর সিপিএমের মনোদীপ ঘোষ। এই কেন্দ্র থেকে বর্তমানে কে জিততে চলেছে সরাসরি দেখুন আমাদের এই প্রতিবেদনে। হুগলি লোকসভার সাতটি বিধানসভার নাম সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম, ধনেখালি। এখান থেকে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি, টিএমসির রচনা ব্যানার্জি, সিপিএমের মনোদীপ ঘোষ দাঁড়িয়েছে। হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত সিঙ্গুর বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি তেরাশি হাজার নশো চোদ্দোটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি এক লাখ দু হাজার সাতশো চল্লিশটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ সতেরো হাজার সাতশো উনসত্তর ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি এখান থেকে জয়ী। Hooghly Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত চন্দননগর বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি বাহাত্তর হাজার সাতশো আটান্নটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি উনআশি হাজার দুশো বাইশটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ তেইশ হাজার দুশো নয়টি ভোট পায়। চন্দননগর বিধানসভা থেকে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি জয়ী। হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত চুঁচুড়া বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এক লাখ বারো হাজার সাতশো ষাটটি ভোট পায়। ওদিকে টিএমসি রচনা ব্যানার্জি এক লাখ চার হাজার চারশো ছিয়ানব্বইটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ সাতাশ হাজার নয়শো পঁয়তাল্লিশটি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি জয়ী। হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বলাগড় বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এক লাখ এক হাজার চারশো বারোটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টিটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ পনেরো হাজার তিনশো উনষাটটি ভোট পায়। এখান থেকে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি জয়ী। লোকসভা কেন্দ্রের অন্তর্গত পান্ডুয়া বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি আশি হাজার চারশো সাতটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি এক লাখ ছ হাজার একশো তিরানব্বইটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ তিরিশ হাজার একচল্লিশটি ভোট পায়। এখান থেকে টিএমসি রচনা ব্যানার্জি জয়ী। লোকসভা কেন্দ্রের অন্তর্গত সপ্তগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি সপ্তাশি হাজার সাতশো ষাটটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি পঁচাশি হাজার দুশো আটষট্টিটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ বারো হাজার তিনশো একুশটি ভোট পায়। এখানে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি জয়ী।
হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধনেখালি বিধানসভায় বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি চুরাশি হাজার আটশো ছাপ্পান্নটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি এক লাখ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ বারো হাজার ছশো ছয়টি ভোট পায়। এখান থেকে টিএমসির প্রার্থী জয়ী। এবার আসা যাক পোস্টাল ব্যালটে। হুগলি লোকসভা কেন্দ্রে পোস্টাল ব্যালটে কে কত ভোট পেয়েছে? বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি দু হাজার চব্বিশটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি দু হাজার ছশো চব্বিশটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ ছশো উনসত্তরটি ভোট পায়। এখানে টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি কিছুটা ভোটে এগিয়ে আছে। হুগলি লোকসভা কেন্দ্রের এই তিনজনের মোট প্রাপ্ত ভোট: বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি ছ লাখ পঁচিশ হাজার আটশো একানব্বইটি ভোট পায়। টিএমসি রচনা ব্যানার্জি সাত লাখ দু হাজার সাতশো চুয়াল্লিশটি ভোট পায়। সিপিএমের মনোদীপ ঘোষ এক লাখ উনচল্লিশ হাজার নশো উনিশটি ভোট পায়। এখান থেকে টিএমসির রচনা ব্যানার্জি এগিয়ে। লোকসভা কেন্দ্র থেকে ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্নটি ভোটে টিএমসি রচনা ব্যানার্জি জয়ী, তিনি এই কেন্দ্রে জয়ী।